26-এর ভোটের আগে পুরুলিয়া কাঁপাতে ময়দানে দেবাংশু। চলছে পুজোর মরশুম, আর এই পুজোর মরশুমে বিজয়া সম্মিলনীকে হাতিয়ার করে ময়দানে তৃণমূল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসবের রেশ কাটতে না কাটতে রাজ্য জুড়ে শুরু হয়েছে বিজয়া সম্মিলনী। সেই উপলক্ষে বৃহস্পতিবার পুরুলিয়া জেলার আরসা কলেজে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে এই অনুষ্ঠানের আয়োজন করে আরসা ব্লক তৃণমূল কংগ্রেস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের IT O social media সেলের রাজ্য মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও ছিলেন প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পশ্চিমাঞ্চলের উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডু, জেলা মহিলা সভাপতি মিনু বাউরি, পুরুলিয়া জেলা আইএনটি ডিউটির সভাপতি উজ্জ্বল কুমার, আরসা ব্লক তৃণমূলের সভাপতি বিদ্যাধর মাহাতো, আরসা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি ছাড়াও আরসা ব্লক এলাকার সমস্ত নেতা কর্মী সমর্থকরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হাতিয়ার নয়, প্রত্যেক বছরই আমাদের এটা হয়, সাধারণ মানুষের সঙ্গে একটা কুশল বিনিময় করা এবং প্রত্যেক বছর শুভেচ্ছা জানানো, এটা প্রত্যেক বছরই আমাদের হয়। এবছরও হচ্ছে, বিধানসভা বলে হচ্ছে তা নয়, কিন্তু এবার বিধানসভার আগে হচ্ছে বলে আমরা একটু অন্যরকমভাবে বক্তব্য রাখছি। শুধু শুভেচ্ছা বিনিময় সীমাবদ্ধ থাকছি না, রাজনৈতিক বক্তব্য রাখছি তার সাথে।
লোকসভাতে ভরাডুবি হয়েছিল, এবার কি আবার 26-এ ফিরে পাবে?
না না, লোকসভা আমাদের ভরাডুবি হয়নি, ভরাডুবি 19-এ হয়েছিল, 2 লাখে হেরেছিলাম, এবার 17,000-এ হেরেছি, জিততে জিততে ফসকে গেছে, কিন্তু রিকভার হয়ে যাবে। বলেন।
জঙ্গলমহলে আবার কি 26-এ 9টা আসনই নিতে পারবে তৃণমূল কংগ্রেস?
একদম, আমাদের তো চেষ্টা থাকবে 9টায় 9টাই নেওয়ার, ম্যাক্সিমাম হবে।
বিজেপিরা বলছে এবার যে বৃষ্টির জলে এবার ভেসে যাবে তৃণমূল কংগ্রেস রাজ্য থেকে, কি বলবেন?
বৃষ্টির জন্য তৃণমূল ভেসে যাবে? এই পাগল না তার কাটা, কে বলে? শুভেন্দু বলেছে না? ওর একটুখানি না, ওর একটু প্রোটিন খাওয়ার দরকার, মাথায় পৌঁছচ্ছে না ঠিক। ও রাজনীতি করার যোগ্য। আচ্ছা, বৃষ্টিতে একটা দল মানে তাহলে তো বারাণসীতে যোগী ভেসে চলে গেছে আমেরিকা। কি বৃষ্টি হয়েছে দেখেছেন বারাণসীতে? মোদির লোকসভা কেন্দ্র, মোদির লোকসভা কেন্দ্রে বাসের ওপরে জল, বাসের ওপর লোক দাঁড়িয়ে রয়েছে, বাস দেখা যাচ্ছে না, শুধু লোকটাকে দেখা যাচ্ছে। এটা মোদির লোকসভা কেন্দ্রের অবস্থা। তো ভেসে গেছে মোদি, কোথা থেকে তুলে আন বলুন, ছিপ ফেলে তুলে আনছি।
ত্রিপুরাতে টিএমসি ভাঙচুর, কি বলবেন?
গতকালকে কুর্মী সমাজের অজিত মাহাতো বলেছে যে ম্যাডাম জাস্টিফিকেশন না পাঠালে 2026-এ তৃণমূলকে একটিও ভোট নয়। যদি পাঠায়।
দেখুন, জাস্টিফিকেশন পাঠানো নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রায় যখন এসেছিলেন তখন কথা বলেছিলেন, স্পষ্ট করে বলেছিলেন আমাদের তরফ থেকে কোনো ফল্ট নেই, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে, আমি শুনলাম তারা নাকি বলেছে নো ভোট টু তৃণমূল। আচ্ছা, আমার একটা কথা বলুন, আপনাকে একজন বিষ খাওয়ালো, এখন আপনি কেঁদে আপনার বন্ধুটাকে মারতে যাচ্ছেন, বলছেন তুই কেন আমায় ওষুধ দিসনি, কিন্তু যে বিষটা খাওয়ালো তার বিরুদ্ধে আপনি একটা কথা বলছেন না।
যে আপনাকে অধিকার দিচ্ছেন আপনি তাকে নো ভোট টু বলছেন না, কিন্তু আপনি বলছেন জাস্টিফিকেশন কেন পাঠায়নি, আপনি তাকে বলছেন, অথচ সেটা অসত্য। তা আমার মনে হয় এটা একটু ভেবে দেখা দরকার। আর যে মানুষগুলোকে নিয়ে তারা এই রাজনীতিটা করছেন, আমার মনে হয় সেই মানুষরা অত বোকা নয়। মানুষদের বোকা যারা ভাবে তাদের চাইতে বড় বোকা আর হয় না। ঠিক আছে
দাদা, গতকাল দেখা গিয়েছে যে বিজেপির বিধায়ক যেখানে বিজেপি কর্মীকে মারধর করেছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
এই গাছ আছে, আপনার লেগে যাবে মাথা। বিজেপি কর্মীরা বিজেপি বিধায়ককে কেন মারছে আমি কি করে বলবো বলুন? এটা তো ওদের সাংসারিক ব্যাপার, সংসারের ব্যাপারে বাইরের লোকেদের নাক গলাতে নেই। এটাকে আমরা বলি গোয়ালে গোতাগুতি, ওদের গোয়ালে গোতাগুতি হচ্ছে।
দাদা, এবার যে এসআইআর বাংলাকে টার্গেট করেছে, কি বলবেন?
করুন না এসআইআর, ওরা কি ভাবছে এসআইআর করে তৃণমূল হারবে? এসআইআর করলে বিজেপি যা মনে করে যেখান যেখান থেকে বিজেপি ভোটটা পায়, অ্যাকচুয়ালি সমস্যা সেই জায়গাটা নিয়ে পড়বে। তৃণমূলে কি সমস্যা?
বিজেপি বলছে যে উত্তরবঙ্গে নাকি উন্নয়ন পৌঁছেনি, এটা কি বলছেন তৃণমূল নেতা?
ঠিকই বলেছে, উত্তরবঙ্গে বিজেপির কেন্দ্রীয় সরকারের কোনো উন্নয়ন পৌঁছয়নি, কারণ উত্তরবঙ্গে ম্যাক্সিমাম এমএলএ বিজেপির, উত্তরবঙ্গে ম্যাক্সিমাম এমপি বিজেপি। বিজেপির যে 12টা এমপি তার মধ্যে 6টাই শুধু উত্তরবঙ্গের ওই 4-5টা জেলা থেকে, 4টে জেলা থেকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই রাজনৈতিক দলের তো অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল উত্তরবঙ্গের মানুষের প্রতি, কিন্তু তারা করেনি। তারা যেখান থেকে ভোট পায়, তারা যেরকম পুরুলিয়া থেকে ভোট পেয়েছে, কিছু করেছে? পুরুলিয়ার জন্য কেন্দ্র থেকে কিছু আনতে পেরেছে? উত্তরবঙ্গ থেকে ভোট পেয়েছে, কেন্দ্র থেকে কিছু আনতে পেরেছে? পারেনি।
ত্রিপুরায় ভোটের আগেই পার্টি অফিস ভাঙচুর, এবার বলছে যে 26-এর ভোটের পরেই কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য ভাঙচুর।
না, ওরা আবার বড় পালোয়ান, ওরা পার্টি অফিস ভেঙে প্রেস কনফারেন্স করে বলে এই তো আমরা ভেঙেছি, বেশ করেছি। আর বাংলাতে ওরা গণতন্ত্র দেখতে পায় না।
দাদা, এর আগেও আপনি বিজয় সম্মেলনে এসেছিলেন, আজকেও এলেন পুজোর পরে, কতটা সাড়া মিলেছে?
আপনারাই তো দেখলেন সারা, খুব ভালো সারা, খুব ভালো সমর্থন। এবং আমি আবার বলছি, আমি নিশ্চিত পুরুলিয়া এবার অসাধারণ এবং মিরাকেল রেজাল্ট করবে তৃণমূল কংগ্রেস।
21-এর বিধানসভাতে বাঘমুন্ডি জয়ী ছিল,
আপনি কিন্তু পড়ে যাবেন পেছন দিকে যেভাবে হাঁটছেন।
বিধানসভাতে বাঘমুন্ডি জয়ী ছিল, এবার কি আবার 26-এ বাঘমুন্ডি হারবে?
নিশ্চয়ই জেতা আসনগুলো তো জিতবই, যেগুলো জিতিনি ওগুলোও জিতবো।
আরসা থেকে আখি কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.